আজকে আমরা শিখব পি উনসত্তরের কাজ। দেখুন আমার নিডেলের পজিশনটা এখন আপ একটু বেশি আছে, তো এটা যদি আমরা ডাউন করতে যাই সেক্ষেত্রে আমাদের প্রোগ্রামে যে পি উনসত্তর নিয়ে আসতে হবে। পি উনসত্তর নিয়ে এসে দেখুন আমার সাত দেওয়া ছিল, আমি এইটা একটু বাড়িয়ে নিলাম। তো এখন আমার ডাউনের পজিশনটা একটু অটোমেটিক বেড়ে যাবে। এই দেখুন ডাউনের পজিশনটা বেড়ে গেছে। আমি সেক্ষেত্রে আরও একটু বাড়িয়ে নেব আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন এখন আমি আরও একটু বাড়িয়ে নিয়েছি, দেখো পঞ্চাশ করে নিলাম। তো দেখুন আমার ডাউনের পজিশনটা আরও বেড়ে যাবে। তো যারা এই ধরনের সমস্যা ফেস করতেছেন তারা প্রোগ্রাম থেকে পি উনসত্তরে যে এই কাজগুলো আসলে করতে পারেন। আমার কিন্তু এখন পুরোই পুরোটাই চালানো অবস্থায় ডাউন পজিশনে রয়েছে, তো চাইলে আমরা আরও একটু ডাউন করে নিতে পারি। তো দেখুন আরও একটু ডাউন করে নেই, ষাট দিয়ে সেভ করে নিলাম। দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রোগ্রামটা আবার নিয়ে আসলাম। পি উনসত্তরে যে নিডল আপ ডাউন পজিশনটা ঠিক করতে হবে।